পরিবারের চোখকে ফাঁকি দিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা বৃদ্ধের। হুগলির খানাকুল পোল দুই গ্রাম পঞ্চায়েতের পাতুলের বাসিন্দা শান্তিনাথ কুণ্ডুর এই ঘটনায় হতবাক পরিবার। মৃতের বয়স আনুমানিক তিয়াত্তর বছর। পরিবার সূত্রে জানা যাচ্ছে, দীর্ঘ কয়েক বছর ধরে মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। মঙ্গলবার পরিবারের লোকজন তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। ঘটনাস্থলে পৌঁছয় খানাকুল থানার পুলিশ। বৃদ্ধর দেহ উদ্ধার করে গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। ময়না তদন্তের জন্য দেহ আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত জানতে দেখতে থাকুন নিউজ Bangla Disha।
অ্যাকচুয়ালি আমার বাবা শান্তিনাথ কুণ্ডু, আমাদের পাতুলে বাড়ি। উনি দীর্ঘ পঁয়ত্রিশ চল্লিশ বছর মানসিক রোগের সমস্যায় ভোগেন, চিকিৎসাও চলেন, বর্ধমানে ডাক্তারবাবু দেখেন। মাঝে মাঝে পনেরো কুড়ি বছর আগে থেকেই মাঝে মাঝে বলেন যে আমি মরে যাব মরে যাব। এবার সেটা আমরা ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে ওষুধপালা দিয়ে, ওর যে গার্ডের ওষুধ সেসব ওষুধপালা দিয়ে আমরা ঠিকঠাক করে ট্রিটমেন্ট করেই রেখেছিলাম। কিন্তু কালকে রাত্রেবেলা হঠাৎ সময় হঠাৎ ওই চারটে নাগাদ দেখি যে উনি নিজে আত্মহত্যা করেছেন।
কীভাবে আত্মহত্যা করেছে ওটা উনি?
ওই মা বাবা একসাথেই শুয়েছিলেন, মাকে শেকল তুলে দিয়ে ফাঁকে বেরিয়ে
হ্যাঁ। হুম।
গলায় দড়ি দিয়ে হচ্ছে মাটির দুয়ারে সাঙাতে গলায় দড়ি দিয়ে ঝুলেছেন। তাও যখন দেখলাম তখন পা মাটিতে ঠেকেছিল, কাছে কোনো চেয়ার টেয়ারও নেয়নি, মানে খুব সামান্য উঁচু থেকে হয়তো ওই সাঙাটা ধরে ঝুলেছে, ওই সামান্য উঁচু থেকে।
মানে মানসিক মানে অবসাদের জন্যই করেছেন এরকম।
হ্যাঁ, মানসিক অবসাদ।
আপনার বাবার নাম কি?
শান্তিনাথ কুণ্ডু, তিয়াত্তর বছর,
বয়স কত হবে আনুমানিক? বাড়ি কোথায়?
পাতুল।
আপনি আহ, কে হন? কত বড় ছেলে হন।
আমি ছেলে, বড় ছেলে,
আপনার নাম?
চিন্ময় কুণ্ডু।
কি করতেন উনি? কাজকর্ম কিছু করতেন না?
না, কিছু করতেন না, এমনি রিটায়ারমেন্ট। ও ওনাকে আগে দোকানেতে দোকানদানি করতেন, বছর বারো চোদ্দো হলো একদম বাড়িতে, বাড়ির মধ্যেই থাকতেন, মানে কোনো রকম কিছু কাজ করার কোনো প্রেশারও ছিল না, আর করতেও বলতাম না।
ঘটনাটা ক
আমরা দু ভাই সংসার চালাচ্ছি, বাবাকে কেন শুধু শুধু খাটাবো।
ঘটনাটা কবে ঘটেছে?
আজকে ভোরবেলা চারটের সময়।
আচ্ছা, তারপরে পুলিশ গিয়েছিল?
না, পুলিশ যায় না, ওখানে গ্রামের লোকেরা বলছিল ওখানেই শ্মশানে এ করে দিতে, ওখানে সার্টিফিকেট নিয়ে আমরা দেখছি যে যখন এরম ধরনের ব্যাপার, আমরা পঞ্চায়েতকে জানিয়ে প্রশাসনের সিস্টেমেই আমরা কাজ করছি।
প্রশাসনকে খবর দিয়েছে। এখন কি খানাকুল থানায় এসছেন?
এখন এখানে খানাকুল থানা কাগজপত্র রেডি করে ফেলেছে।
হুম।
ওনাদের যে গাড়ির ড্রাইভারের সাথে পুলিশ যাবেন, উনি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight. Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.